Suma's কিচেনে আজকের পর্বে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করছি nokshi pitha বা ফুল পিঠার রেসিপিটি। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজাদার। আর চাইলে আপনিও ঘরে বানাতে পারেন খুব সহজেই। একটি পাতিলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে পানি, তার সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। দিয়ে পাতিলটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। পানিতে বলক উঠে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো। এখানে আমি শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করেছি। চালের গুঁড়োটাকে নেড়ে পানির সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে চুলার আঁচটাকে একদম লোতে এনে একটি ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে 5 মিনিটের জন্য রান্না হতে দিচ্ছি। 5 মিনিট পরে ঢাকনা খুলে চুলা থেকে নামিয়ে ঢেলে নিচ্ছি একটি বাটিতে ঠান্ডা হবার জন্য। অন্য আরেকটি পাতিল চুলায় বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। পানির সাথে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আপনি চাইলে আপনার পছন্দ মতো অন্য যে কোনো গুড় ব্যবহার করতে পারেন অথবা চিনিও ব্যবহার করতে পারেন। গুড়টা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। যেহেতু এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি, খেজুরের গুড়ের সুন্দর একটা গন্ধ থাকে, এই জন্য আমি বাড়তি কিছু ব্যবহার করছি না। আপনি চাইলে এলাচ, দারচিনি অথবা তেজপাতা ব্যবহার করতে পারেন। গুড়টা সম্পূর্ণ গলে ঘন শিরা অথবা একতারের শিরা তৈরি হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সেদ্ধ করে নেওয়া চালের গুঁড়োর ডোটাকে হাত দিয়ে ঘষে ঘষে এবারে খুব ভালো করে মথে নিচ্ছি। মথে নেওয়া চালের গুঁড়ো থেকে কিছুটা অংশ ভাগ করে নিয়ে তার সাথে আমি কিছু লাল রঙের ফুড কালার মিশিয়ে দিচ্ছি। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো রং ব্যবহার করতে পারেন অথবা বাদও দিতে পারেন। যেহেতু এটা আমি ফুল পিঠা বানাবো, এতে করে রংটা ব্যবহার করলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমি এখানে 3 ফোঁটা পরিমাণে ফুড কালার ব্যবহার করেছি। এবার ফুড কালারটাকে খুব ভালোভাবে চালের গুঁড়োর সাথে মিলিয়ে নিচ্ছি। মথে নেওয়া ডো থেকে অল্প কিছু ডো পিঁড়িতে নিয়ে তার উপরে কিছুটা শুকনো চালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে পাতলা করে রুটি বানিয়ে নিচ্ছি। পাতলা করে বেলে নেওয়া রুটিগুলোকে এবার একটি কুকি কাটার দিয়ে ছোট ছোট গোল গোল করে কেটে নিচ্ছি। ছোট করে কেটে নেওয়া রুটিগুলোকে এক জায়গায় তুলে একটি তাওয়াল দিয়ে ঢেকে রাখছি। একইভাবে আমি লাল রঙের ডোটা নিয়ে রুটি বানিয়ে ছোট ছোট করে কেটে একসাথে তুলে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আমার চ্যানেলে এরকম আরও অনেক রেসিপি রয়েছে। আমার চ্যানেলের রেসিপিগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পছন্দের রেসিপিগুলো শেয়ার করতে পারেন আপনার প্রিয়জনদের সাথে। রেসিপি নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভালো লাগলে একটি লাইক করতে পারেন। আপনার একটি লাইক আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে।
ছোট করে কেটে নেওয়া রুটিগুলো থেকে একটি করে রুটি নিয়ে মাঝখানে একটি চপস্টিক দিয়ে দাগ করে নিচ্ছি। এবারে একটি ছুরি দিয়ে রুটির চারপাশে চারটি দাগ করে কেটে নিচ্ছি। মাঝখানে অংশটা বাদ দিয়ে অনেকটা যোগ আকারে অথবা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নিচ্ছি। কেটে নেওয়া একটা পাশ চপস্টিক দিয়ে উল্টো করে তুলে মাঝখানে বরাবর চাপ দিয়ে ধরে তারপরে যেই সাইডগুলো রয়েছে সেটা হাত দিয়ে চেপে বন্ধ করে দিচ্ছি। একইভাবে আমি বাকি পাতাগুলোও তৈরি করে নিচ্ছি। চারটি পাতা তৈরি হয়ে গেলে এবারে মাঝখানে বরাবর অল্প কিছু সাদা ডো নিয়ে এটাকে চপস্টিক দিয়ে চেপে মাঝখানে বসিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে এই ফুলগুলো। একইভাবে আমি বাকি ফুলগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো ফুল এখানে আমার তৈরি হয়ে গেছে। এবারে একটি কড়াই চুলায় বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে একে একে ফুলগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ফুলগুলোকে উল্টে পাল্টে 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিচ্ছি, অথবা যতক্ষণ পর্যন্ত না ফুলগুলো হালকা বাদামি রং চলে আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া ফুলগুলোকে তেল থেকে তুলে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা গুড়ের শিরার মধ্যে। শিরার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ফুলগুলোকে উল্টে পাল্টে চারিপাশ থেকে খুব ভালোভাবে শিরাটা লাগিয়ে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি ফুলগুলোকে তেলে ভেজে শিরায় চুবিয়ে তুলে নিচ্ছি। শিরায় চুবিয়ে নেওয়া পিঠাগুলোকে কিছুটা ঠান্ডা করে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে রাখলে 7 দিন পর্যন্ত এই পিঠাগুলো মচমচে থাকবে। কেমন লাগলো আজকের এই রেসিপি জানাবেন নিশ্চয়ই। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলটি দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে সুমাস কিচেনে। ততক্ষণ পর্যন্ত একটা কাজ সবাই মিলে করি। আমি ভালো থাকি, আমার পাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করি। ধন্যবাদ।